ফেল অনেকই আছে, তো আমি স্টার্ট করতে চাই ক্লাস 9 থেকে। যখন আমি ক্লাস 9-এ পড়ি, প্রথম সাময়িক এক্সাম ছিল, সবগুলো পরীক্ষা হয়েছিল ভালোই, বাট ইংলিশে ফেল আসে আমার। আমি পাই 29। তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তখন পণ করলাম যে কেন ফেল করলাম। তখন থেকে পড়া আরো স্টার্ট করলাম। থেকে আমার পড়াশোনা, তারপর 2 বছর পড়াশোনা করলাম, দাখিল দিলাম 2012-তে। যে রেজাল্ট প্রত্যাশা ছিল গোল্ডেন A+ পেলাম, খুশি। আমার আত্মীয় স্বজন, বাবা মা, শিক্ষকবৃন্দ সবাই খুশি ছিলেন। তখন আরেক সংকটে পড়লাম। সবাই বলল ভালো রেজাল্ট হয়েছে, এখন শহরে না গেলে তো কিছু হবে না, শহরে পড়, যদি পারোস তাহলে শহরে যায় পড়। তো আমার আর্থিক অবস্থা ওরকম ছিল না যে শহরে যায় পড়ার মতো 5-6 হাজার টাকা খরচ, 2012 সাল অনেক টাকার ব্যাপার। তখন বিপদে পড়ে গেলাম যে আসলে কি করা যায়। আমার একজন স্যার ছিল, আমার ইংলিশ স্যার, যার কাছে আমি পড়তাম। উনি বললো, জামান তুমি তো অ্যাক্টিভ স্টুডেন্ট, তোমার প্রয়োজন নাই, তুমি এলাকায় পড়ো। তখন স্যারের কথা মতো আমি এলাকায় ভর্তি হয়ে গেলাম ইন্টারে। ইন্টারে কয়েকদিন ক্লাস করলাম। একদিন একজন স্যার আসলেন ক্লাসে, বললেন তোমাদের কার রেজাল্ট কি বলো। তো সবাই শেয়ার করছিল, কারো বি সি, কারণ যাদের ভালো রেজাল্ট সবাই শহরে চলে গেছে। আমি ছিলাম টপ রেজাল্ট। স্যার অবাক হলেন, বল তুমি এখানে কেন? পরে যখন শুনলেন দাখিল, আমি আলিয়া থেকে আসছি, তখন উনি বলে বসো বসো বসো। আমি খুব আঘাত পাই মনে, সবার সামনে আমাকে আলিয়া দেখা দাখিল দেখা বললো যে বসো বসো, কোনো দাম নাই। তখন থেকে পণ করলাম যে এখানে আমি টপ রেজাল্ট করব, অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে আমি এখানে টপ রেজাল্ট করব। তখন শুরু করলাম পড়া। তারপর আরেকটা বিষয় ছিল, তখন আমার পাশে বসা কয়েকজন ফ্রেন্ড ছিল, ওরা বলতেছিল, বন্ধু তোদের আলিয়া মাদ্রাসার A+ আর আমাদের তো বি গ্রেড সি গ্রেড সমান। তখন বললাম তাই না? তখন চ্যালেঞ্জ নিলাম যে ওদের বিসি আর আমাদের A+ সমান। পড়া শুরু করলাম। তখন আমাদের একটা অপশনাল সাবজেক্ট নিতে হয়, যারা 9 10-এ পড়ো, ইন্টারে পড়বো তারা হয়তো বুঝবা অপশনাল। আমরা যারা আর্টসে ছিলাম তারা সবাই, আমি বললাম যে আমি হায়ার ম্যাথ নিব, কারণ হায়ার ম্যাথটা হচ্ছে সায়েন্সের সাবজেক্ট। তখন সবাই হাসাহাসি শুরু করতে লাগলো যে আর্টসে পড়ে ওনাকে হায়ার ম্যাথ নিবে।
সবাই হাসি, অট্ট হাসি। তারপর যে ম্যাথ টিচার ছিল উনি বলছে, ঠিক আছে তুমি হায়ার ম্যাথ নাও, এটা ভালো। তো আমার ছোটোবেলা থেকে ওই সময় ইংরেজির প্রতি আর ম্যাথের প্রতি খুব আগ্রহ ছিল, সেখান থেকে আমি হায়ার ম্যাথ নেওয়া, যদি আমি আর্টসের স্টুডেন্ট। তারপর সায়েন্সের ছেলেপেলে যখন ক্লাস করতো তখন আমাকে দেখে ওরা হাসাহাসি করতো, বলতো আর্টসের ছেলে এখানে আসছে আমাদের সাথে হায়ার ম্যাথ ক্লাস করতে। তারপর ওদের সাথে ক্লাস করি, 2 মাস ক্লাস করার পর নারায়ণগঞ্জ একটা মেরিন আছে, মনে হয়তো নাম শুনে থাকবে, তার খুব ডিমান্ড। ওইখানে এডমিশন টেস্ট দেই, তো আলহামদুলিল্লাহ আমার চান্স হয়ে যায়, ইন্টার করা হয় না। তো আমি চাইছিলাম যে টপ রেজাল্ট করতে, কিন্তু দুর্ভাগ্যবশত জানি না, আমার হয়তো সৌভাগ্য ছিল এটা। পরে আমি মেরিনে নারায়ণগঞ্জ চান্স পেলাম, সেখানে চলে আসলাম। এখন আবার সেই শহর, আবার খরচ, এখন কি করা যায়? আবার বাবা মাকে বললাম, বাবা সাহস দিল, বললো ঠিক আছে তুই যা, কোনো সমস্যা নেই, আমার কষ্ট হইল আমি এটা চালাই নিব। তখন আমার এক ছোটো ভাই থাকতো নারায়ণগঞ্জ মেচে, ওর সাথে আলাপ করলাম, ওর সাথে উঠলাম। এখন বাসা ভাড়া, খাবার খরচ, বিপদে পড়ে গেলাম। তারপর যখন যেই রুমে ছিলাম ওই ভাই বলল, একটা ছাত্র আছে, যদি সময় দেস তাহলে ওদের আর্থিক সমস্যা, ওরা তোরে খাওয়াইব। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার জন্য ভালো হইলো জিনিসটা। এখন ওরা বলতেছে যে শুধু লাঞ্চ আর রাতের খাবার, সকালে একবার যাই লাঞ্চ আর রাতের খাবার। তারপর শুক্রিয়া করলাম আল্লাহর কাছে যে একটা ব্যবস্থা হয়ে গেল। এভাবে চললো। তারপর রুমের বড় ভাই তারা বলতেছে তুই তো পড়স, এক কাজ কর, তুই মেরিনও কর, পাশাপাশি তুই ইন্টার দে, ইন্টার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় আছে তুই সেখানে এডমিশন দে, তারপর সেখান থেকে অনার্স করে তুই বিসিএস দে। এই ফর the first time আমি শুনলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু আছে, উচ্চশিক্ষার জন্য যে কিছু আছে। আমরা গ্রামের ছেলেপুলে এগুলো সম্পর্কে আমাদের আইডিয়া নাই। তখন আমি শুনলাম শহরে যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর বিসিএস কি, অনার্স কি। তাদের কথা মতো আমি ভর্তি হলাম। ইন্টারে না হয়ে আমি আলেমে ভর্তি হলাম, সেখানে নারায়ণগঞ্জ আলেমে ভর্তি হয়ে গেলাম, পড়াশোনা করলাম, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো করলাম। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এডমিশন দিলাম, আলহামদুলিল্লাহ সেখানে চান্স পেয়ে গেলাম। তো ক্লাসে যাওয়া, এর মাঝখানে ভুলে গেছি আমি আসলে আমার যে কষ্ট ছিল, আমার কাছে অর্থ ছিল না, আমি বহুদিন নাস্তা খাইনি, যে আমি শুধু লাঞ্চ আর রাত্রে খাইতাম। আমি এটা জানাইনি বাবা মারে।
পর ঢাকা ক্লাস, ক্যাম্পাসে ভার্সিটির বাস যায়, সেখান থেকে সকালে নাস্তা করা হয় না, রাতে বাসায় রান্না করে আইসা দুপুরে লাঞ্চ করি, আইসা খাওয়া দাওয়া করি, এভাবে চললো জীবন। অনার্স শেষ করলাম। শেষ করার পর চাকরির পরীক্ষা, জীবনের নতুন সংগ্রাম শুরু। কারণ আমাদের দেশের প্রেক্ষাপটে পড়াশোনাই মেন না, পড়াশোনা করলেই জব হয় না, ওই জবের সেক্টরটাও ভিন্ন সেক্টর, সেটাও অনেক যুদ্ধের ময়দান, লক্ষ লক্ষ শিক্ষার্থী সেখানে থাকে, পরীক্ষা দেয়, সেখান থেকে বাছাই করে আমাদের চাকরির সেক্টরটা খুব ছোট, হয়তো সব মিলে মনে হয় ভালো চাকরির ক্ষেত্রে 4 থেকে 5 হাজার, তো লক্ষ লক্ষ শিক্ষিত লোক, সেখানে যাওয়াটা খুব টাফ। তো পরীক্ষা দিতে শুরু করলাম। ওই পড়া আর চাকরির পরীক্ষাটা সম্পূর্ণ ভিন্ন ছিল। প্রথম পরীক্ষা দেই, 7-8টা পরীক্ষা ফেল করি। যতবারই ফেল করছি ততবারই মনে সাহস হয়েছে যে না, আমাকে কিছু করতে হবে। ওই যে বড় ভাই বলছিল তোর বিসিএস হতে হবে, তখন আমার মূল টার্গেট ছিল বিসিএস, যে আমার যেমনি হোক বিসিএস আমার পাশ করতে হবেই। তারপরে মাঝখান দিয়ে স্কুলে একটা জব হয়ে যায়, গোয়ালগাঁয়ে পোস্টিং, সেখানে আমি এখন আছি। স্কুলের পাশাপাশি আমার মূল প্ল্যান ছিল পড়তাম, আমি বহুত পড়তাম। এখানে হয়তো যে আফরিন আছে আমার স্টুডেন্ট, ও দেখছে আমি পড়তাম, ক্লাসেও পড়তাম, ওদের পড়ানোর পরে আমি ক্লাসেও পড়তাম, পড়তাম। তারপর মাঝখান দিয়ে জনতা ব্যাংকে আমার একটা জব হয়ে যায় অফিসার পদে। তারপর ভাবলাম যে আসলে যদি আমি ব্যাংকে চলে যাই তাহলে তো টাইম পাওয়া যায় কম, পড়াশোনাটা সমস্যা হয়ে যেতে পারে। তারপর আমি আমার ব্যাংকের জবটা ছেড়ে দিলাম। ব্যাংকের যে স্বপ্নটা ছিল ব্যাংকে আমি যাইনি, জনতা ব্যাংকে হইল। তারপর কিছুদিন আগে অগ্রণী ব্যাংকে হলো। অগ্রণী ব্যাংকে তাও দোলাচলে ছিলাম, জয়েন দিব কি দিব না, পড়াশোনার সমস্যা হবে। তারপর এর মধ্য দিয়েই কিছুদিন আগে বিসিএস রেজাল্ট হয়ে গেল। তো দেখলাম আলহামদুলিল্লাহ রেজাল্ট পজিটিভ আসছে। তো আর এখন জয়েন দেওয়া হয় নাই। তো আসলে কি, জীবনটা আসলে তো সহজ না, তোমরা হয়তো বুঝতে পারবা জীবনটা, কারণ রিয়েল লাইফ যেটা আমরা শুনি আর রিয়েল লাইফ নাটক বা ছবিতে আমরা যা দেখি, আসলে জীবনটা তার চাইতেও নাটকীয়। হয়তো আমার অনেক কিছু ছিল, আমি স্কিপ করছি, বললে হয়তো তোমরা বুঝতে পারতা।
মেইন কথা হচ্ছে জীবনের স্বপ্ন থাকতে হবে। স্বপ্নটা হচ্ছে সবচেয়ে বড়। আমার মূল ফোকাস ছিল যে আমি বিসিএস হব, বিসিএস ক্যাডার আমি হব। আমার এই স্বপ্ন ছিল। ওই স্বপ্নকে নিয়ে আমার ধৈর্য ছিল, আমার শ্রম ছিল, চেষ্টা ছিল। ফলে প্রথমে তোমাদের যদি তোমরা কিছু হতে চাও, মূল কথা হচ্ছে স্বপ্ন দেখো, আগে স্বপ্ন দেখো, চেষ্টা করো এবং সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করো, ধৈর্য ধারণ করো। জীবনটা এত সহজ না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এটা আমি শেয়ার করতে চাই, আসলে আমি স্কুলে যাওয়ার পর যেটা ফেস করছি, আমাদের সময় দেখতাম আমরা শিক্ষকদের অনেক সম্মান করতাম আমাদের সময়। আরেকটা স্টোরি আমি শেয়ার করতে চাই যে আমাদের সাথে অনেকে ছিল, অনেক ফ্রেন্ড ছিল, অনেক ট্যালেন্ট ছিল। তো দেখতাম ওরা শিক্ষকদের সাথে ওদের আচরণটা ওরকম ছিল না, ওরা অবহেলা করতো। তো এটা বলা উচিত না, আসলে ঠিক না। এখন যদি ওদের দিকে আমি তাকাই, ওদের ভবিষ্যৎ কিন্তু আসলে অন্ধকার। ওদের অনেকই কিছুই হয় নাই, কিছুই হয় নাই। আর হুজুরা তো এখানে আছেন, আমরা অনেক সম্মান করতাম হুজুরদেরকে। আমরা যারা সম্মান করতাম, এখন আমরা সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা অবস্থানে আছি। তো তোমাদের কাছে আমার অনুরোধ যে শিক্ষকদের সম্মান করো, বাবা মাকে সম্মান করো, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। শিক্ষকদের সম্মান, বাবা মার সম্মান, সকলের দোয়া, তুমি একদিন জয়ী হবা ইনশাল্লাহ। স্বপ্ন দেখো, আমার জন্য দোয়া করবা। আজকে তোমার সবাই উপস্থিত, আমি সবার সামনে আমার বাবা মাকে আমি সালাম জানাতে চাই সবার সামনে। সো আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করো।
নুরুজ্জামান তার বাবা এবং মাকে পা ছুঁয়ে সালাম করছেন। বাবা মার দোয়াই নুরুজ্জামানকে আজকে এই স্থানে নিয়ে এসেছে।
তারাই হচ্ছে আমার রিয়েল হিরো।
হ্যাঁ,
তারা সাপোর্ট দেওয়ার জন্য আজকে আমি এখানে আসছি, আদারওয়াইজ আমার এখানে আসা হতো না।
ধন্য ধন্য আমাদের নুরুজ্জামান, ধন্য নুরুজ্জামানের মা, ধন্য এই hosendi মাদ্রাসা, ধন্য এই hosendi মাদ্রাসার যারা করে গেছেন, যারা পরিচালনা করেছেন, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে নুরুজ্জামান এবং তার বাবা মাকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি নুরুজ্জামানের কথা শুনে তোমরা হয়তো চোখে পানি এসেছে কিনা জানি না, কিন্তু আমাদের সুপার হুজুরের চোখে পানি এসেছে, আমি দেখেছি। পাশাপাশি আমারও চোখে পানি এসেছে। ইংলিশে একটা কথা আছে যে life is not a bed of roses but it is a bed of thorns. যে জীবনটা ফুলে বিছানো নয়, এটা কাটা বিছানো। কি বিছানো? আমার কথাটা কি বুঝতে পারছো? যেটা নুরুজ্জামান আমাদেরকে বলে গেলেন, তার করতে হয়েছে, তাকে কত স্ট্রাগল করতে হয়েছে। এই স্ট্রাগল আজকে নুরুজ্জামানকে নুরুজ্জামানের জায়গায় নিয়ে গেছে এবং আজকে তোমাদের সামনে যারা hossaindi মাদ্রাসার শিক্ষক যারা আছেন তাদেরকে স্ট্রাগল করতে হয়েছে।